তাইলে আপনাকে কোথায় যেতে হবে? আপনি ফার্মেসিতে গেলে এটা পাবেন? তাহলে আপনাকে ওয়েলনেস ইন্ডাস্ট্রি, Dxn এর মতো ইন্ডাস্ট্রিতে আপনাকে আসতে হবে। আজকের এই আধুনিক উৎকর্ষতার বিজ্ঞানের যুগে নিজেকে সুস্থ রাখার জন্য আপনি Dxn এর মতো কোম্পানিগুলোর কোনো বিকল্প নাই। Number 2, physical dependency. Physical dependency মানে শারীরিকভাবে আরেকজনের উপরে নির্ভরশীল হয়ে পড়ে। আমাদের মধ্যে মা বাবার পরে স্ত্রীর চেয়ে ভালোবাসে এমন মানুষ আর পৃথিবীতে নাই। কিন্তু আপনি যদি আল্লাহ না করুক কোনো কারণে আপনার স্ট্রোক হয়, আপনি প্যারালাইজ হয়ে যান এবং আপনার আয়ের উৎসগুলো বন্ধ হয়ে যায়, আপনার যদি স্ত্রীর আয়ের উপর ডিপেন্ডেন্ট করতে হয়, তখন বুঝতে পারবেন যে জীবনটা কত দুর্বিষহ। আমি মানে আমার মা বোন যারা আছেন তাদের উপর শ্রদ্ধা রেখে বলতে চাই, সব মানুষ তো একরকম না, এটা একটা উদাহরণ দিচ্ছি। আপনি যখন আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবেন তখন বুঝতে পারবেন জীবনটা কত কঠিন এবং নিরানন্দ। তাহলে এরকম জীবন যদি আপনি আপনার জন্য পছন্দ না করেন, তাহলে Dxn এর প্রোডাক্ট এবং সিস্টেমের সাথে নিজেকে সম্পৃক্ত রাখেন। নয়তো একদিন আপনি বলবেন যে ওই ভাই আমাকে বলছিল, দাওয়াত দিছিল, কিন্তু আমি কি করেছি, দাওয়াত গ্রহণ না করার কারণে ভুল করেছি, ঠিক না? আফসোস লাগবে। আর 3 নম্বর হলো ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি। ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি কি? অর্থনৈতিকভাবে আরেকজনের উপরে নির্ভর হয়ে যাওয়া। আমাদের দেশের সিস্টেম হলো বৃদ্ধকালে আমরা কি করি, ছেলে বা মেয়ের উপরে অথবা স্ত্রীর আয়ের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। একজন Dxn এর ডায়মন্ড সারা জীবন সে অর্থনৈতিকভাবে সচ্ছল, অর্থনৈতিকভাবে কি সে ক্যাপেবল। একজন ডায়মন্ড যদি Dxn থেকে 5 কিংবা 6 ডিজিটের ইনকাম বাংলাদেশে নিয়ে যেতে পারে, তাহলে সারা জীবন কি সে Dxn থেকে বোনাস দিতে পারবে? আগামী ডিসেম্বর মাসে যে বোনাস আমার আসবে, এটা কি এখন নিতে পারবো? তাহলে আমাকে ডিসেম্বরের জন্য অপেক্ষা করতে হবে। আপনি যদি পিভি মেনটেন করেন, আপনি যদি গাছের ভিতরে নিয়মিত পানি দেন, সার দেন, যত্ন করেন, ওই গাছ আপনাকে ফল ফুল দিবে না? তাহলে আপনি যদি জিমে মধ্যে সময় দেন, Dxn এর প্ল্যাটফর্মে আসেন, কেনাকাটা করেন, লোকজনের সাথে কথা বলেন, তাহলে আস্তে আস্তে আপনার এই কি বাগান ফুলে ফলে সুশোভিত হবে। তাহলে আপনি সারা জীবন এখান থেকে নিতে পারবেন। আমার এক ভাই দেখাইছেন, আমাদের রফিক ভাই, যে মৃত্যুর উপরও আপনি এখান থেকে ইনকাম আপনার পরিবার নিতে পারবেন। তাহলে কবি বলছেন যে এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তাহলে আমাদের এই ক্ষুদ্র জীবনে আমরা তো জিনদের মতো হাজার বছর বেঁচে থাকতে পারবো না, পারবো কি? তাহলে এই ছোট্ট সময়টাকে আপনি অর্থবহ করেন, যাতে আপনার মৃত্যুর পরে আপনি যাদেরকে Dxn নিয়ে আসছেন, আপনি যাদেরকে Dxn এর প্রোডাক্ট দিয়ে তাকে একটা সুন্দর স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে নিয়ে আসছেন, তারা যেন আপনার জন্য দোয়া করে। আমি দুইটা উদাহরণ দিয়ে এখান থেকে বিদায় নিই।
আবু মোসা নামে এক ভদ্রলোক, তার সাথে আমার এক কো পার্টনারের মাধ্যমে তার সাথে পরিচয়। সে মালয়েশিয়াতে কাজ করতো, জিম করতে গিয়ে হঠাৎ করে বারবেল নিয়ে পড়ে যায়। তো কোমরে এবং মানে ব্যাকবোনে প্রচন্ড আঘাত পাওয়ার পরে তার হসপিটালে নিয়ে যায়। তো হসপিটালে কিছুদিন চিকিৎসা করার পরে তার যখন কোনো উন্নতি হয় না, তখন হসপিটাল তার কোম্পানিকে বলে তাকে বাসায় নিয়ে যাও, কারণ হসপিটালে থাকা অনেক খরচ। তো বাসায় নিয়েও 15 দিন এক মাস যখন চিকিৎসা করার পরে যখন সে সুস্থ হয় না, তখন কোম্পানি তাকে দীর্ঘ সময়ের ছুটি দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হয়। দেশে আসার পরে আজকে এই হসপিটাল, কালকে এই হসপিটাল, আজকে এই ডাক্তার ওই ডাক্তার, কোনো ডাক্তার সে বাদ দেয় নাই। তার সমস্যা কি? সে এখন হাঁটাচলা করতে পারে, কিন্তু তার শরীরে কোনো এনার্জি পায় না, তার ঘুম হয় না, খাবার হজম করতে পারে না। শরীরে এনার্জি না পেলে সে কিভাবে কাজ করবে? সর্বশেষ যা কামাই করছিল, তার বাবার যত সম্পত্তি ছিল, সুস্থ তার অজুহাতে সে সব শেষ করে আবার জীবন বাঁচানোর জন্য আবার সৌদি আরবে ভিসা নিয়ে আসে। আসার পরে, এখানে আসার পরে কি অবস্থা? পরে আমার যে কো পার্টনার জাহাঙ্গীর আলম, সে এখন ডাবল ডায়মন্ড, তার সাথে দেখা, তাকে বললো যে আপনি তো হার্বাল কোম্পানিতে কাজ করেন, তো আমার প্রবলেমের কোনো সলিউশন আছে কিনা? সে আমার কাছে নিয়ে আসার পরে অনেক মানে তার হিস্ট্রি শোনার পরে আমি তাকে বললাম যে আপনাকে 3 থেকে 4 মাস লাগাতার আমাদের কিছু প্রোডাক্ট ইউজ করতে হবে, তাতে আপনার প্রায় 2-3 হাজার রিয়াল খরচ হবে। যাই হোক, অনেক কথাবার্তা বলার পরে সে প্রোডাক্ট নিয়ে যায়, 1 মাস ইউজ করার পরে আমার বলতেছে ফোন করে যে আমি তো ভালো হয়ে গেছি। তাই বললাম কিভাবে? বললো আমি তো এখন আমাকে 2-3 জন লাগে, আমার ঘুম আসতো না, কিন্তু আমাকে এখন 2-3 জন লাগে ঘুম থেকে জাগানোর জন্য। আমি এনার্জি পাইতাম না, কিন্তু আমি এখন প্রচুর এনার্জি পাই। যে প্রোডাক্টগুলো আপনাকে দিচ্ছেন কিছু রয়ে গেছে, এগুলোকে ফেলে দিব কিনা? আমি বললাম বোকা, এত দামের জিনিস ফালানো দরকার নাই, আপনি এটা খান। 2-3 মাস এভাবে খাওয়ার পরে তো সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ছেলেটা খুবই দেখতে হ্যান্ডসাম, গায়ের রং খুব ফর্সা। বাড়িতে যাওয়ার পরে তো তার ফ্যামিলির লোকরা দেখে অবাক, আবু মুসার মধ্যে এত পরিবর্তন, সবাই খুশি। আমাকে ফোন করে বললো, ভাই আমার এক বিবাহিত বোন, তার পেটের মধ্যে ব্যথা, অনেক ওষুধ খাওয়াইছি, অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু সে সুস্থ হয় না। কিন্তু তার একটা প্রবলেম ছিল, তার উপরে জিনের আসর ছিল। তাই আমি বললাম তাহলে চিকিৎসা করাইছেন? বলে হ্যাঁ, এখন আর জিনের আসর নাই, কিন্তু তার এই প্রবলেমটা ঠিক হচ্ছে না বলে তাকে বিয়ে দিতে পারতেছে না, তার জন্য কোনো মানে সমাধান আছে কিনা? আমি বললাম আপনি যা খাইছেন তাহলে তাই খাও। বললো পাবো কোথায়? আমি ঠিকানা দিলাম যে কোরিয়ারে আপনাকে মাল পাঠিয়ে দেওয়া হবে, বিকাশে টাকা দিয়ে দেন। তার বোনও 2-3 মাস ইউজ করার পরে সে সুস্থ। আপনাদের কাছে আমার এই কাহিনী বলার উদ্দেশ্য হইল যে তারা যে প্রোডাক্ট নিছে সেখান থেকে পিবি আসছে কিনা, বিজনেস আমার হয়েছে কিনা, তার উপকার হয়েছে কিনা, তাহলে আরেকজনকে উপকার করার মাধ্যমে নিজের উপকার করা, এরকম বিজনেস Dxn ছাড়া অন্য কোথাও আপনি পাবেন না। সবাই জোরে জোরে বলে গুড মর্নিং Dxn। এখন আমার প্রশ্ন হইল যে সুযোগ এখানে আছে, সুবিধা আছে কিনা? আমি আমার টিমের এক ভাইকে, সে এখন স্টার ডায়মন্ড, তাকে দাওয়াত করলাম। দাওয়াত করার পরে দাওয়াত করার পরে সে বললো যে ভাই আমি চিন্তা করে দেখি। সে তার কোম্পানির এক ভদ্রলোককে নিয়ে গেল, মাসরি ইজিপশিয়ান, ইজিপশিয়ানরা একটু কাঞ্জুস টাইপের হয়। তো সে গিয়ে দেখে দেখে আর সে মেম্বার হলো না। তার উদ্দেশ্য ছিল যে ইজিপশিয়ান যদি মেম্বারশিপ নেয় তাহলে সে মেম্বার হয়ে তাকে তার নিচে মেম্বার বানায়। এভাবে প্রায় 6 মাস চলে যাওয়ার পরে হঠাৎ একদিন তার সাথে আবার দেখা। কি করেন বললাম, আমি একটা দোকানে পার্ট টাইম করি। আমি বললাম যে আপনাকে DXN কথা বলছিলাম, মনে আছে? তো বলে যে আছে। আমি বললাম অফিসে আসেন। তাকে আমি মানে আমার পকেট থেকে টাকা দিয়ে DXN product দিয়ে দিলাম। 15 দিন পরে অফিসে এসে বলতেছে মাল সে ফেরত দিবে, প্রোডাক্ট ফেরত দিবে। তো ব্রাঞ্চ ম্যানেজার আমাকে বললো এই লোকটা কে? আমি বললাম সে তো আমার টিমের। বললো সে তো প্রোডাক্ট ফেরত দিতে আসছিল। আমি বললাম তুমি কি বলছো? তাই আমি বলছি তুমি আবার এক সপ্তাহ ট্রাই করো, আমরা তো ফেরত দিই না, কিন্তু তোমার প্রোডাক্ট ফেরত নিব। এক সপ্তাহ পরে সেই প্রোডাক্ট সেল করে আবার সমপরিমাণ প্রোডাক্ট নিয়ে গেছে এবং এই ছেলেটা 6 মাসে ডায়মন্ড হয়েছে। এই দুইটা কাহিনী আপনাদের সাথে বলার উদ্দেশ্য হইল, অনেকে DXN কাজ করার সময় দাওয়াত দিতে গিয়ে মনকে কমজোর করে ফেলে। DXN প্ল্যাটফর্মটা এরকম যে আপনি যদি এখানে লেগে থাকেন সফলতা এখানে 100%। প্রশ্ন হইল যে আপনি এখানে কতটুকু কন্ট্রিবিউশন নিজের জন্য করতে পারবেন। সুযোগ কিন্তু আমাদের সবার জন্য আছে। আমি যারা নতুন আসছেন তাদেরকে বলবো আপনার নিজের জন্য একটু সিরিয়াস হন, সুযোগ এখানে আছে। আপনি যদি এখানে শেষ পর্যন্ত লেগে থাকেন তাহলে এখান থেকে সফল হয়ে অবশ্যই আপনি বাংলাদেশে 5 to 6 ডিজিটের একটা ইনকাম নিয়ে যেতে পারবেন। যারা আজকে মানে জুমার পর থেকে এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন, সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। এবং আগামী দিনে আমরা যখন আবার আপনাদেরকে কল করব, আশা করব যে আপনারা আরও বেশি লোকজনকে দাওয়াত দিয়ে সৎ কাজের এই সৎ প্ল্যাটফর্মে নিয়ে আসবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। Good morning. DXN.